যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন জলদি অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে, যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন আড়াই হাজার থানা বান্টি বাজার। আসসালামু আলাইকুম। চমৎকার দেখেন সুন্দর সুন্দর ড্রেস কিন্তু হোলসেল বাটিক শপ ইতিমধ্যে নিয়ে চলে এসেছে। এগুলো হচ্ছে ন্যাচারাল যেই ভেক্সি তুলি বাটিগুলো আছে ওইগুলোর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, আর প্রত্যেকটা ড্রেস থাকছে একেবারে ইউনিক আপডেট ডিজাইন মাশাআল্লাহ। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আমাদের এখানে অর্ডার প্রসেসটা প্রথমে বলে দিই, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য খুচরা মূল্য হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট, এটা বেস্ট কম্বো হতে পারে। আর যারা পাইকারি নেবেন ব্যবসার জন্য তাদের জন্য কিন্তু অসাধারণ একটা প্রাইস বলবো, সুপার প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন স্টেপ করা থাকবে, আড়াই হাত বহরের কাপড় মাশাআল্লাহ। দেখেন এই যেভাবে আমি ধরলাম, আপনারা যারা যারা নেবেন সুন্দর করে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে তারপর দ্রুত আমাদের ইনবক্সে মেসেজ দিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন তাদের জন্য এটা হচ্ছে খুচরা মূল্য। পাইকারি নিলে অবশ্যই কিন্তু আপনাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের পক্ষ থেকে। আর যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন তারা কিন্তু পাইকারিতে প্লাস খুচরা দুইটাই কিন্তু সুপার ডিসকাউন্ট পাবেন। এরপর আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেয়। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা শোরুম আমাদের এর আগেও নিছেন আমাদের শোরুম থেকে, এই সুন্দর একটা প্রোডাক্ট আপনাদের জন্য আপডেট দিয়ে দিলাম। আপনারা কিন্তু চমৎকার এই ড্রেসটা জলদি অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ দেখেন আমি সুন্দর করে ধরছি আপনাদের জন্য, আমি অনেক দূরে আসছি, ড্রেসটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়, যার কারণে একটু দূরে যাইতে হয়েছে। আর কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এরপর আরও একটা কালার, এটা হচ্ছে ইট কালার। ইট হচ্ছে এটা আপনার মেরুনের মতো কালারটা, একদম ডার্ক কালার। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ক্লিয়ারের মধ্যে পাচ্ছেন হোলসেল বাটিক শপের মধ্যে। পাইকারি যারা সর্বনিম্ন এক সেট নেবেন, এক সেটের মধ্যে পাঁচ কালার থাকে, আপনি যদি পাঁচটা নেন অবশ্যই কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, সুপার ডিসকাউন্ট। পাইকারি দামটা জানতে হলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। পাইকারি দামটা আমরা এখানে বললাম না, আমরা খুচরা দামটা বলে দিলাম। হ্যাঁ, যারা খুচরা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে প্রতি পিস, প্রতি পিস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো যারা নিতে চাচ্ছেন, নিতে ইচ্ছুক, অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা একটা ডিজাইন, তো চমৎকার এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দেই, নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে হাজি গাফফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। তো যারা চিনেন অবশ্যই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা না চিনেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখেন টার্সেলগুলো কত হাই, এগুলো হচ্ছে একদম দামি যে টার্সেলগুলো ওইগুলোর মধ্যে। এটা আরও একটা ভেরিয়েন্ট আছে যেগুলো, এটার ভিডিও ইনশাআল্লাহ আপনাদেরকে নেক্সটে দেখাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।